ইউরোপিয়ান চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ইউরোপীয় ফুটবল সংস্থা উয়েফা। আগামী বছরের মার্চে কাতারে অনুষ্ঠিত হবে বহুল আলোচিত ফিনালিসিমা ম্যাচটি। দীর্ঘদিন বন্ধ থাকার পর ইউরোপ ও দক্ষিণ আমেরিকা মহাদেশের চ্যাম্পিয়নদের এই দ্বৈরথটি 2021 সালে পুনরায় চালু হয়। ফিনালিসিমার সর্বশেষ 2022 আসরে লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনা ইতালিকে 3-0 গোলে উড়িয়ে দিয়ে শিরোপা জেতে। এবার মেসিরা খেলতে যাবেন কাতারের লুসাইল স্টেডিয়ামে। এই মাঠেই 2022 সালের বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরেছিল তারা। ম্যাচটি অনুষ্ঠিত হবে 2026 সালের 27 মার্চ। স্থানীয় সময় 9টায় কিক অফ হবে ফিনালিসিমার এই হাই ভোল্টেজ লড়াইয়ের। স্পেন ও আর্জেন্টিনা এর আগে মোট 14 বার মুখোমুখি হয়েছে। দুই দলেই সমান 6টি করে ম্যাচে জয় পেয়েছে, বাকি ম্যাচগুলো ড্র হয়েছে। ফলে কাতারের এই দ্বৈরথ ঘিরে উত্তেজনা আরও বাড়ছে। গত বছরের 14 জুলাই ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে ইংল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় স্পেন। ওই দিনেই কয়েক ঘণ্টা পর পৃথিবীর আরেক প্রান্তে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারায় Argentina. Desk report, NNTV.